হাট বসেছে বাদকুল্লা মিলন সংঘ ক্লাবের ময়দানে। বৃষ্টির পরিবেশ থাকা সত্ত্বেও হাট হচ্ছে। দুর্গাপুজোর সময় এবার মেলা বসবে। এই ভিডিওর মাধ্যমে সমস্ত ব্যবসায়ী বৃন্দের কাছে আবেদন জানাচ্ছি, যারা যারা পুজো চলাকালীন মাঠে দোকান দিতে চান আপনারা ক্লাবের সাথে অবশ্যই দেখা করবেন, ক্লাবের সাথে যোগাযোগ করবেন। মাঠে এবার পুজো জমজমাট হবে নিশ্চিতভাবেই। দার্জিলিং থিম হচ্ছে এবছর দুর্গাপুজোর, এবং প্রচুর দোকান আমরা দুর্গাপুজোতে দিতে চাইছি। পুজো সময় মেলা এবার হবে। সবচেয়ে বড় কথা যে একটা হাটটাও জমেছে এবং বৃষ্টির পরিবেশ থাকা সত্ত্বেও হাট হচ্ছে। বৃষ্টির পরিবেশ থাকা সত্ত্বেও হাট হচ্ছে বাদকুল্লা মিলন সংঘ ক্লাব ময়দানে।
হাটের মাল আলাদা তুলতে হবে, 10 টাকা 15 টাকা। শনিবার সপ্তাহে বসলাম।
পুজোর সময় কিন্তু দোকান হবে। হ্যাঁ, পুজোর সময় এবার মেলা টাইপের, মানে তোর ইয়ে টাইপের হবে। এখানে পরিচিত তোর যত দোকানদার আছে বলে দিবি, মানে এখানে কিন্তু তোর ইয়ে হবে। হ্যাঁ, পুজোতে যেরকম মেলা ওরকম। ভালো তো? আচ্ছা, ভালো করেছে, বাজার করলে ঠিক আছে, ভালো। হ্যাঁ ভালো, আমিও করেছি, আমি কিনলাম, একটা জুতো কিনলাম। ঠিক আছে, হুম হুম হুম। ঠিক আছে, হুম, হ্যাঁ হ্যাঁ। কেমন হচ্ছে বেচাকেনা? টুকটাক হচ্ছে পুজোর মধ্যে, কিন্তু পুজোর মধ্যে, হ্যাঁ হ্যাঁ পুজোর মধ্যে, হ্যাঁ পুজো এবার মেলা টাইপের হবে, বুঝলেন তো? হ্যাঁ, মানে যত আপনাদের পরিচিত ব্যবসায়ী আছে খোঁজ খোঁজ দেবেন। এইখানে এখানে বসবে, প্লাস ওই পাশে যে খোলাটা আছে ওটাও পরিষ্কার করা হচ্ছে। হ্যাঁ, ওইটাতে এখানে হাট বসবে, তা পুজোর আগেই বসবে, পুজোর মধ্যেও হবে। ঠিক আছে, মেলা মেলা টাইপেরই হবে। হ্যাঁ হ্যাঁ।
বিদ্যুৎ দাকে অনেকদিন বাদে দেখছি, বিদ্যুৎ দাকে অনেকদিন বাদে মাঠে দেখে ভালো লাগছে। একটা সময় ডান্স মাস্টার, স্টেজ কাঁপানো মাস্টার। এখন শরীর ভালো আছে দাদা? কোনো প্রবলেম টবলেম কখনো হলে বলো, ঠিক আছে? পাশে থাকার চেষ্টা করবো, সীমিত সামর্থ্যের মধ্যে ব্যক্তিগতভাবে থাকার চেষ্টা, কারোর কাছে নিজে থেকে, ঠিক আছে? হুম। কাজকর্ম কেমন চলছে?
সেরকম করছি না তো, খুব সকালবেলা একটু করছি।
হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে, ঘোরো। হ্যাঁ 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 হ্যাঁ। বিরাট হাট, অনেকটা এলাকা জুড়ে হাট। এটা পূর্ণিমা নাকি এটা? আরে হাটে দেখা যাচ্ছে, তোকেও দেখা যাবে। হ্যাঁ ঠিক আছে। বাদকুল্লা মিলন সংঘ ক্লাব ময়দানে হাট, দুর্গাপুজোর সময় মেলা হবে, আপনারা সবাই আসবেন হাটে এবং দুর্গাপূজার মেলাতেও আসবেন। প্রতি শনিবার হাট হচ্ছে, আপনারা আসুন হাটে সকলে, জমজমাট হাট। ভালো। ও এখানেও চটি ছিল, ছেলেদের চটিও ছিল। হ্যাঁ, ছেলেদের চটি কত করে?
আছে 150, 100।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটা নিলাম ওই দিক থেকে। হাট জমজমাট হয়েছে, বৃষ্টির পরিবেশ থাকা সত্ত্বেও হাট জমজমাট।
মাঠের একদম পূব থেকে শুরু করে, পূব দিক থেকে শুরু করে মাঠের পশ্চিম দিক পর্যন্ত হাট। হ্যাঁ, অনেক লোকে দেখবে, অনেক আপনি দোকান দিয়েছেন, হাট হচ্ছে, অনেক লোক দেখবে না? দেখতে হবে তো লোকের। ক্লাব কর্মকর্তাদেরকে আমরা দেখতে পাচ্ছি, ক্লাব কর্মকর্তারা রয়েছেন।
এর আগে একটা দিয়ে দেখলাম।